আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ ছোলা ভাজবো অল্প মশলা দিয়ে, আর কীভাবে সংরক্ষণ করে রাখবো সারা মাসের জন্য তাও শেয়ার করব। ছোলা ছাড়া আসলে রমজান মাস চলেই না। এখানে কাবুলি ছোলা নিয়েছি, আমরা কাবুলি ছোলা খাই, সেজন্য কাবুলি ছোলা নিয়েছি। কাবুলি ছোলাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিব। কাবুলি ছোলাকে আমি ভিজিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে 2 কেজি কাবুলি ছোলা নিয়েছি। আর এখন আমি অফ ক্যামেরাতে সিদ্ধ করে নিব। অফ ক্যামেরাতে সিদ্ধ করে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর এই ছোলাটা আসলে বেশি দিন থাকে না, বেশি দিন থাকলে পোকা ধরে যায়। আর এভাবে রেখে দিলে আর কোনো পোকা ধরবে না। আর ইফতারের আগে বের করে রান্না করে খাওয়া যাবে, আর কোনো চিন্তা থাকবে না ভেজানোর, প্রতিদিন ভেজানোর কোনো চিন্তা থাকবে না। আর এই পলি ব্যাগে আমি ভরে নিব। পলি ব্যাগে ভরে নিয়েছি, দেখুন। আপনারাও এভাবে রেখে দিতে পারেন। আর সারা মাস কোনো ঝামেলা থাকবে না, ছোলা ভেজানোর ঝামেলা থাকবে না। অনেক সময় তো আসলে মনেই থাকে না ছোলা ভেজানো। এভাবে রেখে দিলে আর কোনো চিন্তা থাকবে না। এভাবে আপনারাও রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর আমার ফ্রিজে, ডিপ ফ্রিজে সবসময় এভাবে ছোলা থাকে। এখন আমি এই ছোলাকে পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব কিছুক্ষণ। আর এখন ভাজবো, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন ভাজবো। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে তেল গরম হয়ে গিয়েছে, আর দিয়েছি পেঁয়াজ। দিয়েছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন অল্প অল্প করে মশলা দিব। আসলে রমজান মাসে বেশি ফ্রাই জিনিস খাওয়া শরীরের জন্য খুব খারাপ। এখন দিয়েছি একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর একটু পাঁচফোড়ন দিয়েছি। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব মশলাকে। এখন দিচ্ছি আলু, অল্প করে আমি আলু দিয়েছি। আর দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচকে আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখন নেড়ে চেড়ে আলুকে কিছুক্ষণ মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে মশলা আলু। এখন আমি দিয়ে দিচ্ছি ছোলা। ছোলা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর রমজান মাসে আসলে ছোলা ছাড়া চলেই না। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। এখন কিছুক্ষণ রান্না করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আসলে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন সারা মাসের জন্য, আর কোনো ঝামেলা থাকবে না। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে আবার নেড়ে চেড়ে দিব। এখন এখন নামানোর আগে আমি দিয়ে দিব লেবুর রস। আর লেবুর রসটা দিলে আসলে ছোলার টেস্টটা খুব ভালো আসে, খেতেও অন্যরকম একটা স্বাদ হয়। আপনারাও এভাবে দিয়ে দেখবেন লেবুর রস নামানোর আগে। এখন লেবুর রস দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। ধনিয়ার পাতা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, তাহলে আমার ছোলা ভাজা রেডি হয়ে যাবে। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ রান্না করে আমার ছোলা রান্না রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে নিব।
আমি এখন চুলাটা অফ করে নিয়েছি। দেখুন, একটা ডিশে নিয়েছি। আর চুলার মধ্যে আসলে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ হলে খেতে খুব ভালো লাগে, শসা আর যা লেবু খেতে খুব ভালো লাগে। রমজান মাসে আসলে চুলা ছাড়া চলেই না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।